সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা Biology বা বোটানির খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা জানো অধ্যায়টা অনেক বড়, কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে উদ্ভিদের জৈবনিক প্রক্রিয়া। আসলে জৈবনিক প্রক্রিয়া বা জীবন সংক্রান্ত যে প্রক্রিয়াগুলো উদ্ভিদে আছে সেগুলো কি? তোমরা ছোটবেলায় যেগুলো পড়ে আসছো, যে একটা উদ্ভিদের রসোত্তোলন হয়, একটা উদ্ভিদে খনিজ লবণ পরিশোষণ হয়, একটা উদ্ভিদে শ্বসন হয়, একটা উদ্ভিদে সালোক সংশ্লেষণ হয়। তাহলে এই যে প্রক্রিয়াগুলো, একটা উদ্ভিদের জনন হয় তোমরা জানো, তাহলে এই যে প্রক্রিয়াগুলো, এগুলো সম্মিলিতভাবে আমরা বলতে পারি উদ্ভিদের জৈবনিক প্রক্রিয়া বা উদ্ভিদের জীবন সংক্রান্ত প্রক্রিয়া। একটা উদ্ভিদে তাহলে জীবন সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটে যায় সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। একদম শুরুতে তোমরা জানো, তোমাদের বইয়ের একদম শুরুতে বলা আছে এই অধ্যায়ে যে উদ্ভিদে কি কি খনিজ লবণ পরিশোষণ হয়। তোমরা জানো যে খনিজ লবণ বা একটা লবণকে তুমি যদি কেমিক্যালি বিশ্লেষণ করো তাহলে কিছু পজিটিভ একটা অংশ পাওয়া যায়, আবার ধরো নেগেটিভ একটা অংশ পাওয়া যায়। তাহলে এদেরকে আমরা এভাবে ভাগ করে ফেলতে পারি, পজিটিভ আয়ন বা ক্যাটায়ন আর নেগেটিভ আয়ন বা অ্যানায়ন। তাহলে লবণ পরিশোষণ কিভাবে হবে এটা জানতে হলে তোমাকে এটা বুঝতে হবে যে লবণ পরিশোষণের যে দুইটা আলাদা আলাদা সেগমেন্ট একটা লবণের, সেই অংশগুলো আলাদাভাবে কিভাবে পরিশোষিত হয়, যেমন ক্যাটায়ন কিভাবে পরিশোষিত হয় আর অ্যানায়ন কিভাবে পরিশোষিত হয়। তো আমাদের এই সমস্ত প্রক্রিয়া থেকে তোমাকে একটা জিনিস প্রথমেই জেনে নিতে হবে, সেটা হচ্ছে কিছু প্রক্রিয়া আছে যেগুলোতে শক্তির প্রয়োজন পড়ে না। আমরা জানি যে Biology তে শক্তি এটা ইন্ডিকেট করে, তোমরা জানো ATP, adenosine triphosphate, অথবা এমন কোনো কম্পাউন্ড যেগুলোতে ফসফেট থাকে, যেমন ধরো NADPH2, এরকম কিছু কম্পাউন্ডের তোমরা নাম জানো। তাহলে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ফসফেট যুক্ত কোনো যৌগ, তাহলে সেই যৌগতে প্রচুর পরিমাণে এনার্জি থাকবে। তাহলে এই এনার্জিগুলো যে কম্পাউন্ডগুলোতে জমা আছে, যেমন ATP বা NADPH2, এগুলো ভেঙে গিয়ে শক্তি নির্গত হয়। তাহলে এই শক্তির সাহায্যে যে প্রক্রিয়াগুলো চলতে পারে সেগুলোকে আমরা বলছি সক্রিয় প্রক্রিয়া, আর যেখানে এই শক্তিগুলো প্রয়োজন হয় না সেগুলোকে বলছি নিষ্ক্রিয় প্রক্রিয়া। তাহলে এখানে দেখো অনেকগুলো প্রক্রিয়া আছে, লবণ পরিশোষণ, প্রস্বেদন, সালোক সংশ্লেষণ, শ্বসন। এই প্রক্রিয়াগুলো কোনোটা সক্রিয় আবার কোনোটা নিষ্ক্রিয়, সেগুলো নিয়েই আমরা ক্লাসে আলোচনা করব।